আমি জোর করে কিছু পেতে চাই না, কারণ জোর করে পাওয়া জিনিসের মধ্যে কখনোই শান্তি থাকে না। ভালোবাসা যদি জোর করে চাইতে হয়, তবে সেটা আর ভালোবাসা থাকে না, ওটা হয়ে যায় দায়, হয়ে যায় অভ্যেস, হয়ে যায় এক বোঝা। আমি চাই কেউ আমায় ভালোবাসুক নিজের ইচ্ছে মতো, নিজের ইচ্ছেতে, আমার দিকে তাকাক নিজের টান থেকে, আমাকে আঁকড়ে ধরুক শুধু আমায় হারাবার ভয় থেকে। আমি চাই না কারো মনে আমার জন্য চাপ তৈরি হোক। চাপ দিয়ে যদি সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, তবে সেই সম্পর্ক বেঁচে থেকেও মরে যায়। আমি জোর করে কিছু পেতে চাই না। চাইলে হয়তো পৃথিবী পাওয়া যায়, কিন্তু মন পাওয়া যায় না। চাইলে হয়তো হাত ধরা যায়, কিন্তু হৃদয় ধরা যায় না। জোর করে পাশে বসানো যায়, কিন্তু আত্মা ছুঁতে পারা যায় না। তাই আমি অপেক্ষা করব সেই দিনের জন্য, যেদিন কেউ স্বেচ্ছায় বলবে, তুমি ছাড়া আমার কিছুই সম্পূর্ণ নয়। আমি অপেক্ষা করব সেই সম্পর্কের জন্য, যেখানে ভালোবাসা আসবে ভিক্ষে নয়, উপহার হয়ে। আমি জোর করে কিচ্ছু পেতে চাই না, কারণ আমি জানি যা আমার প্রাপ্য সেটা একদিন ঠিক আমায় খুঁজে নেবে। আমার হাতে না হয় দেরিতে ধরা দেখ, কিন্তু আসুক খাঁটি হয়ে, সত্য হয়ে, আমারই হয়ে। কারণ জোরে নয়, ভালোবাসা চাই স্বাভাবিক প্রবাহে, ঠিক নদীর জলের মতো। যে নদী নিজের মতো করেই গন্তব্য খুঁজে নেয়, জোর করে কেউ তাকে থামাতে পারে না।